আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মূল্যবান কথা নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। কথাটা হলো যে হেলিপ্যাডে, আমাদের কেন্দ্র উপজেলায় হেলিপ্যাডের মাঠটা অবস্থা খুবই খারাপ। দেখলাম যে অনেক কিছু হয়ে রয়েছে, গতমত হয়ে রয়েছে, কেউ মানে কোনো কাজ করতেছে না। কয়েকদিন আগে নাফিস ভাইয়ের উদ্যোগে হেলিপ্যাডে ক্রিজের কাজ হয়েছিল মোটামুটি, পুরোপুরি কাজ হয় নাই। আমি দেখে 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 আইলাম, মানে দেখে আসলাম যে কাজে অনেকগুলো অনেক বাকি আছে। সবাই মিলে দুই একদিন আসতেন তে কাজটা করা যাইতো আসি। নাফিস ভাই বলতেছিল যে এই কথাগুলো আমি বলতাম, ভাই বলতে পারতো ইচ্ছে করলে, আমার আমাদের বলাইতেছে, আর কিছু বলার নেই আমার। ঠিক আছে, হ্যাঁ, আমার মতো এই যে মাঠটা একটু লক্ষ্য রাখতে পার।
এটাই তোর মতামত।
পাশে দেখলাম যে গর্ত হয়ে রয়েছে, যে কলা গাছ কলা গাছ হয়ে রয়েছে, এই পাশে দেখ মাটি কেটে নিয়েছে অনেকে, যে যে আশেপাশে যা মানুষ আছে ওরা।
এখন এখন প্রশ্ন হলো আমার, মাঠে বালু পাথর রাখে তখন কি পোলাপান খেলতে পারে না?
হ্যাঁ
পিচ তো নাই, নষ্ট হয়েছে, এটা সংস্কারের কাজ আমরা করতেছি।
হ্যাঁ হ্যাঁ
এখন মাঠে বালু পালায় মালু রাখে হলো সরকারি লোকেরা, ঠিক আছে?
হ্যাঁ।
আর অনেকে নিজস্বভাবে এই মাঠটা ইউজ করে, এটা বিষয়ে কিছু বলো।
এই বিষয়ে যে আমরা আমরা কেন্দ্র যে ক্রীড়া সংস্থা আছে ওনার সাথে মানে আলাপ করতে হবে আমার যেন মনে হয়। উনি যেটা পরামর্শ দেয় ওইটা নিয়ে আমার থাকতে হবে, বা যেমন থানায় থানায় যেতে হবে আমাদের মনে হয়, আমার যেটা মনে হইলো আসছি।
তাহলে এটা হলে মাঠটা পরিপূর্ণ বাঁচানো যাবে না, বাঁচা সম্ভব না।
না না না, দেখলাম যে অনেকে যে সরকারি অনেক জিনিসে দেখা যায় কিছুদিন পর পর গত করে মাঠের মধ্যে যেমন পিচ গলায় এগুলা আর পাথর রাখে, অনেক কিছু রাখে, মাঠের অবস্থা খুবই বাজে। তারপরে যে সুরকি রাখে, অনেক কিছু মানে বলার বাহিরে, বাসও মাঝে মাঝে রাখে, তাই খেলার মধ্যে খেলার উপযোগী হয়েছে মাঠটা, অনুপযোগী।
হুম হুম এই তোর মতামত নাকি?
জি ভাই।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।